রহমানের নির্দেশে একটি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে হাফেজ সাহেবের আজিজুল হক হাফেজ সাহেবের উদ্যোগে রায়গঞ্জ বাজারে জানা যায় উপস্থিত লোকজনের মাঝে উনি সদয় চিত্তে সকলের কাছে তার লিফলেটগুলা বিতরণ করছে।
হ্যাঁ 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 কথা দিয়ে হইতেছে।
আমি আশা করব যাতে এই একত্রিশ দফা বাস্তবায়নে আপনারা সকলেই এই একত্রিশ দফাগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেবেন।
রাইট রাইট,
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ঠিক, এটাও ঠিক নয়, এটা করবেন না আমারে। এই এটা হইলো আমাদের একত্রিশ দফা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এদেশের কল্যাণের জন্য এই রাষ্ট্র একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো মেরামতের জন্য এটা এই লিফলেটটা দিয়ে গেলাম, পড়বেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এই হান্নান দাও একটা দুরিয়া দাও, হান্নান দাও, আরে দেও একটা দুরিয়া, হ্যাঁ এটা হোক কেমন, এই সাফিরা তো দেও একটা দুরিয়া, এই এদিকে এদিকে, কি অবস্থা, কেমন আছেন? এই কেমন আছেন? আরে আরে কি অবস্থা, ভালো ভালো ভাই। মেম্বার সাহেব কেমন আছেন? দেন
পড়িয়া পরে বিকালে জিজ্ঞেস করবাম এটা কি বুঝলি পরে কোন
আহ তোলো তোলো তোলো। এই কি অবস্থা? এই ভালো, এই তো আমাদের লোক। হ্যাঁ এই কি অবস্থা? নাও নাও। হ্যাঁ এই পয়সা
আমরা দেশ বালা চালাইয়াম।
দ চাই, এই আসলটা কইলছে সাড়ে নজর, বুঝছেন না? এই তবে আর ওই যে আমাদের নেতার একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করতেছি। হ্যাঁ কি ভালো আছো? নাও দেও একটা দূরে দেও। এই কেমন আছেন? আরে পুরানা লোক না আমার,
এটা আমরা আগিলা মানুষ,
আগে আগিলা মানুষ, এটা হলো আমরা চল্লিশ বছরের পালা পালা লোক নাকি?
সময় আসুক।
এই ধরেন একটা দিলাম, নেন সময় আইবো এটা পড়বা। এ ভাই ভাই একত্রিশ দফা আয়ো মানা না গাড়ি তাহলে। এই কি অবস্থা, ভালো? আরে দেওয়ান লাগে নাকি, সবাই তো নিজের মানুষ। হ্যাঁ ভাই
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইজান।
এই বাইরে লই একটা ছবি তোলো, হান্নান সাথে, ওই হান্নানের সাথে হিংসে পেতেছে ধরো। আরে আমাদের প্রিয় মানুষ, এই এই হান্নান আয়ো, হান্নান আয়ো, হান্নান এটা আটকাও, এটা এই তার না সবাই নিয়ে আসো। এই আহা হা, এই সবাই সবাই আইছে। হান্নান গো, এই তোমার তোলো পয়সা, এই দুইটা দিলাম। এই মেয়ে একটা দুইটা দিতে পারো না তুমি?
আসসালামু আলাইকুম।
এই কেমন আছেন? এই যে
ভালো, আপনি ভালো?
আরে এটা কাম করতেছি তারেক সাহেবের, এটার মধ্যে কোনো ইয়ে নাই। তারেক সাহেবের দেওয়া হইলো, এটা কি বুঝছেন, ধানের শীষ না হইলে তো পটস। এই।
হান্নান হান্নান সেই দিন যে খাবার খাওয়াই বন ভোলানো যাও।
আমারে।